নমস্কার, আপনারা দেখছেন DNTV বাংলা। আসুন দেখে নিই আজকের খবর।
স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর জন্মদিবসকে পালন করা হয় শিশু দিবস রূপে। বিশ্ব ডায়াবেটিস দিবস এবং শিশু দিবস উপলক্ষে মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার খয়রা গ্রামের ডিএইচ বিদ্যা মন্দিরের ছাত্রছাত্রীদের নিয়ে সিনির উদ্যোগে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয় আজ। এই অনুষ্ঠানে বাল্যবিবাহ বন্ধের শপথ গ্রহণ করে খয়রা গ্রামের ডিএইচ বিদ্যা মন্দিরের ছাত্রছাত্রীরা। এরপর খয়রা গ্রামের উপস্বাস্থ্য কেন্দ্রের এএনএম দিদিরা ডায়াবেটিস কীভাবে প্রতিরোধ করা যায় সে সম্পর্কে আলোচনা করেন। কান্দি জজ কোর্টের অ্যাডভোকেট সুমি হাসান শিশু দিবসে বাল্যবিবাহ আইন, পস্কো আইন সহ শিশুদের অধিকার নিয়ে বিস্তারিত বলেন। সিনির সদস্য এবং খয়রা ডিএইচ হাই স্কুলের সমস্ত ছাত্রছাত্রীদের নিয়ে বাল্যবিবাহ প্রতিরোধে একটি র্যালি বের করা হয়। ডায়াবেটিস প্রতিরোধের জন্য কিছু শারীরিক ক্রিয়াকলাপ ও ক্যারাটে প্রদর্শনী করা হয়। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কান্দি জজ কোর্টের অ্যাডভোকেট সুমি হাসান, সিনির দিব্যেন্দু পাল ও খয়রা ডিএইচ স্কুলের প্রধান শিক্ষক শুভেন্দু কুমার ধর সহ এলাকার বিশিষ্টজনেরা। ভরতপুর থেকে স্টাফ রিপোর্টার, DNTV Bangla.
আমি টিআইসি, খয়রা ডিএইচ বিদ্যা মন্দির, খয়রা, মুর্শিদাবাদ। শিশু দিবস এবং বিশ্ব ডায়াবেটিস প্রতিরোধ দিবস উপলক্ষে আমাদের স্কুলে আজকে সকাল থেকেই এই বিষয়ে প্রোগ্রাম রাখা হয়েছিল এবং এই প্রোগ্রামে প্রথমেই এখানে যিনি হেলথ সেন্টারের যিনি দায়িত্বপ্রাপ্ত আছেন রেবাদি, তিনি নিজে এসে ডায়াবেটিস সম্পর্কে শিশুদের অবহিত করলেন। আমাদের দিব্যেন্দুবাবু, তিনিও যথেষ্টভাবে ডায়াবেটিস নিয়ে শিশুদেরকে অবগত করেন। তারপরে কান্দি কোর্টের লিগ্যাল ফোরামের যিনি দায়িত্বপ্রাপ্ত আছেন, তিনি নিজে এসে শিশুদেরকে নিয়ে কন্যাশ্রী অর্থাৎ বাল্যবিবাহ এবং তার প্রতিরোধ সম্পর্কে যথেষ্টভাবে অবগত করেন এবং আইনি পরামর্শ বিভিন্ন তিনি দেন। এরপরে আমরা শিশু দিবস ও ডায়াবেটিস ডে উপলক্ষে আমরা গোটা গ্রামে র্যালি করি এবং সেই র্যালিতে আমরা বাল্যবিবাহ প্রতিরোধ বিষয়েও সচেতনতার জন্য মানুষকে আমরা অবগত করি। স্কুলের থেকে র্যালি বেরিয়ে সেই র্যালি শেষ হয় আমাদের স্কুলেই গোটা গ্রাম ঘুরে এবং ডায়াবেটিসের উপলক্ষে আজকে আমাদের স্কুলে যে ক্যারাটে প্রশিক্ষণ শিবির আছে, সেই ক্যারাটে এখনও চলছে, তাদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এখনও পর্যন্ত আমাদের প্রোগ্রাম চলছে। এখন 3টে 45।